আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটি অন্যরকম হতে যাচ্ছে। এখানে যে ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে ঢাকা থেকে আসছে, আর ওরা হচ্ছে সবাই মোবাইল বিজনেসম্যান। ঢাকার most popular market Motalib Plaza, সেখানে তারা বিজনেস করে। তো তাদেরকে নিয়ে আজকে আমরা হাওরে ঘোরাফেরা করব। তো হাওরে আজকে কোথায় কোথায় যাই সব কিছু থাকবে এই ভিডিওর মধ্যে।
টাটা কোনো কষ্ট হচ্ছে না তো? কটার দিকে হচ্ছিলেন?
তো আমাদের নিকলির কাছের বড় ভাই বাদল ভাই, তাদের গেস্ট হাউস, চেয়ারম্যান গেস্ট হাউসে তারা রাতে ছিল, তো সেই বিষয়ে তাদের খোঁজখবর নিতেছেন ভাই। তো আমরা সেখান থেকে চলে গেলাম সরাসরি সকালের নাস্তার জন্য। তো আমরা এখান থেকে সকালের নাস্তা করে তারপর আমরা হাওরের দিকে রওনা দিব। নিকলি বাজারে সকালবেলায় ডালবাজি ছাড়া কিছু পাওয়া যায় না, তাই ডালবাজি দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। আমরা সকালের নাস্তা নিকলি নতুন বাজার করলাম, তারপর চলে আসলাম নতুন বাজার ব্রিজে। তো ব্রিজের নিচেই কিন্তু আমাদের ট্রলার, তো আমরা ট্রলার আগে থেকে রিজার্ভ করে রেখেছি, ওই ট্রলারের মাধ্যমে আমরা যাব। ভাই ফিলিংসটা কেমন যেতেছেন যে?
আলহামদুলিল্লাহ।
নৌকার অপেক্ষায় আমরা সবাই আছি এখন। যেহেতু ট্রলার আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা এখন নিচে যাইতেছি। ব্রিজের নিচে দিয়ে সিঁড়ি আছে সুন্দর। আজকে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। তো আমরা এখন ট্রলারে যাব, ট্রলারে গিয়ে তারপর ট্রলার দিয়ে দেখা যাক কই যাওয়া যায়। সাথে কিন্তু আমরা পানি নিয়ে নিছি, কারণ শুকনা খাবারটা কিন্তু দরকার, যেহেতু অনেক গরম রোদ। তো ফাইনালি আমরা নৌকায় উঠে পড়লাম।
ইনশাআল্লাহ নৌকায় উঠলাম।
তো এখানে যারা ছিল আজকের ভ্রমণ সঙ্গী সবাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, তারা অনেক অমায়িক মানুষ এবং অনেক মিশুক। সবার সাথে আমার খুব ভালো বন্ডিং হয়েছিল, আর প্রত্যেকটা মানুষের সাথে আমার অনেক সুন্দর সময় কাটতেছে। সবাই অনেক আনন্দ করতেছে। আর আজকের পানিটা অনেক সুন্দর, আকাশের ওয়েদারটা খুবই সুন্দর ছিল আজকে।
রইয়া রইয়া চাম্পানের নাইয়া।
আমরা যতই মধ্যে যাচ্ছি ততই বাতাস আর বাতাস, ঢেউয়ের প্রচুর ঢেউ। আর প্রত্যেকটা লঞ্চ, মালবাহী লঞ্চ অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে সবাই বিশ্রাম নিতেছে, আর কারণ সারাদিন অনেক ক্লান্ত ছিল তাই ওরা বিশ্রাম নিতেছে। আর দেখেন সিরিয়ালভাবে কত সুন্দর মালবাহী লঞ্চগুলা প্রত্যেকটা। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশ দিয়ে আরেকটা লঞ্চ, ওরাও যাইতেছে পিকনিকে। তো সামনে যে দেখতে পাচ্ছেন ওইখানে আমরা যাই গোসল করব। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। তো এখানে সবাই আসে, Mitamoin যাওয়ার পথে পড়ে সবাই এখানে গোসল টোসল করে তারপরে যায়। তো আপনারা সাথেই থাকুন, আমরা এখানে গোসল করার পর আমরা এখান থেকে যাব।
আমরা বিক্রি করো, আমরা পিঠা লাগবে না, আমরা আমরা
এখানে যারা পর্যটকরা আসে এখানে আইসা গোসল টোসল করে, তো তাদের জন্য এখানে এখানে গ্রামের ছেলেরা আমরা বিক্রি করে, অনেকে শ্যাম্পু বিক্রি করে, অনেকে সাবান বিক্রি করে। এই বিষয়টা খুব ভালো লাগে। তো তারা কিন্তু জীবিকা নির্বাহের জন্য অনেক কষ্ট করে সারাদিন পানির মধ্যে থাকে, তারপর এগুলো বিক্রি করে। তো আমরা চেষ্টা করব সবসময় যেন ওদের কাছ থেকে কিছু কেনাকাটা করি, তাহলে ওরাও কিন্তু অনেক হ্যাপি, খুশি হয়। তো এখন সবাই গোসল টোসল করবে, সবাই এখন আমরা গুলো আমরা খাইতেছি, কারণ রোদ্রের মধ্যে আমড়াগুলা খাওয়ার পর কিন্তু একটা ভালো একটা এনার্জি আসবে। তো আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই কিন্তু গোসল করতে নেমে পড়ছে, কিন্তু আমি গোসল করব না। আর ওরা তো দূর থেকে আসছে, অনেক এনজয় করতেছে। বিষয়টা আমার কাছে দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আমি তো প্রায় সময় নামা হয় পুকুরে, তো চিন্তা করলাম আমি নামবো না, ওরা নামতেছে। পানি মোটামুটি কম, তো পানি আরও হবে, এখন একটু পানি কমই। আর সবাই লাফ দিয়ে নামতেছে। আর ওই দিক দিয়ে অন্যরাও সবাই আছে। আর এটা ঝাউবন, এটাকে আমরা মিনি কি বলবো ছাত্রীশ্বর, মানে ছাত্রীশ্বর একটা জায়গা আছে নিকলিতে, ওই জায়গাটাও কিন্তু এরকমই দেখতে। আর এই জায়গাটা যেটা, ওইটা হচ্ছে Mitamoin যাওয়ার পথে পড়ে আর কি। তো এই জায়গাটাও অনেক সুন্দর একটা জায়গা। তো সবাই গোসল টোসল করতেছে, খুব সুন্দর।
যাই হোক, আমরা খুব এনজয় করতেছি। আর ওই পাশ দিয়ে দেখেন কত মানুষ সবাই একসাথে গোসল করতেছে, খেলাধুলা করতেছে, কেউ গাড়ির মধ্যে ওইটা লাফ দিতেছে। বিষয়গুলা কিন্তু আসলে শৈশবে যে স্মৃতিগুলা এগুলা কিন্তু বেশি করতেছে। তো আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওয়েদার ছিল। তো সব মিলিয়ে অসাধারণ লাগতেছে। আর অনেকে কিন্তু গোসল করতে নামে নাই, যারা নামছে তারা অনেক এনজয় করতেছে, আমরা দেখতেছি জাস্ট দূর থেকে। তো সবাই খুব আনন্দ করতেছে, এটাই হচ্ছে একটা স্মৃতি। তো আজকে তারা সবাই আসছে ঢাকা থেকে ঘুরতে, খুব এনজয় করতেছে। এই বিষয়টা কিন্তু স্মৃতির পাতায় রয়ে যাবে। তো কোনো এক সময় এই ভিডিওটা থাকলে তারা দেখবে, দেখে মনে করবে। অনেকে আবার গাছের থেকে লাফ দিতেছে। তো এই যে দেখেন, আমরা ছোটোবেলায় কিন্তু এরকম পানি দিয়ে খেলাধুলা করতাম, এই বিষয়টাও কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তো সবাই এখন এই শ্যাম্পু নিয়ে বাচ্চাদের কাছ থেকে, তারপর শ্যাম্পু নেবে, আবার একজন বাচ্চাদেরকে শ্যাম্পু দিতেছে। আসলে ওই জিনিসটা কিন্তু যে মাথায় হাত বোলায় দিতেছে একদম শ্যাম্পু দিয়া, এই জিনিসটা কিন্তু সবাই পারে না। তো এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর একটা ভালো কাজ। তাদের কাছ থেকে শ্যাম্পু নিয়ে তাদেরকেও দিল, তারা নিজেরাও ইউজ করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে জায়গাটায় আসছি এই জায়গাটা হচ্ছে আপনার সেম দেখতে সাত্তিশ্বরের মতো নেই, কিন্তু এটা সাত্তিশ্বর না। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। এই দেখেন দেখতে সেম সাত্তিশ্বর মনে হচ্ছে। তো ওই দিক দিয়ে অনেকে গোসল করতেছে, কত সুন্দর ভিউ। আর ওই দিক দিয়ে হচ্ছে নদী, নদী দিয়ে বড় বড় লঞ্চ লঞ্চ যাইতেছে, খুব সুন্দর। তো আর ওই দিক দিয়ে অনেক ছোট বাচ্চারা নৌকা বিভিন্ন জায়গা থেকে আসতেছে, আইসা গোসল করার জন্য এখানে ওয়েট করতেছে। সেই সুন্দর ভিউ। গোসল করার পর মুড়ি ভর্তার আয়োজন করা হয়। তো মুড়ি ভর্তা খেতে খেতে চলে আসছি আমরা Mitamoin. তো Mitamoin আমরা এখন থামবো না, কারণ Mitamoin আমরা না নেমে চলে যাব সরাসরি প্রেসিডেন্ট রিসোর্টে। তো আমরা যাব রিসোর্টে। তো মধ্যপথে দেখেন বাচ্চারা গোসল করতেছে, বিষয়গুলো খুব মজার, সুন্দর, খুব ভালো লাগে দেখতে। তো এটা হচ্ছে হাইওয়ে রুট। তো ওই রুটের নিচ দিয়েই ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজের নিচ দিয়ে আমরা যাব। তো এই হচ্ছে ব্রিজ।
আর এদিক দিয়ে আমরা চলে যাব প্রেসিডেন্ট রিসোর্টে। তো এই ভিউটা যে কত সুন্দর একটা ভিউ, মানে প্র্যাকটিক্যালি আসলে বুঝতে পারবেন কত সুন্দর যে লাগতেছে। পাশ দিয়ে একটা নৌকাও আসতেছে, তো দূর থেকে দেখা যাইতেছে প্রেসিডেন্ট রিসোর্ট। এই হচ্ছে সেই প্রেসিডেন্ট রিসোর্ট। চলেন আমরা ভিতরে যাই।
সময় দিতে হবে।
কতক্ষণ?
তো এক ঘন্টা।
এক ঘন্টা।
আপনার ম্যানেজার বললো আধা ঘন্টা।
পাঁচ মিশালি ছোট মাছ আছে, বাইম মাছ আছে।
এগুলো কি আপনাদের এই হাওরের নাকি চাষ করা?
হাওরের হাওরের আমি যে মাছগুলোর কথা বলছি এগুলো সবগুলো হাওরের। আর আমাদের মিট আইটেমের মাছ আছে, বিফ আর ডাক বোনা আছে। এটা এই বিফ।
ভাই কি এই দায়িত্বে আছেন না?
না, আমি ওই যে ওনার একটু হেল্প করতেছি, আমাদের কাজ করতেছে তো, আমি এখানে ফোর অফিসার আছে, উনি বাইকে একটু হেল্প করেছে ভাই, ওয়ালটন থেকে আসছে, আমি ওনার জি ওয়ালটন থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, ও ও ঠিক আছে, ঠিক আছে। ওয়ালটন থেকে না? Kishoregonj ওয়ালটন থেকে নাকি ভাই? ঢাকা থেকে। আচ্ছা ঠিক আছে। সময়ের কারণে আমরা পুরোটুকু ঘুরতে পারি নাই, তবে প্রেসিডেন্ট রিসোর্টের প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর ছিল। তো আমরা এখন প্রেসিডেন্ট রিসোর্ট থেকে চলে যাব Mitamoin. তো প্রেসিডেন্ট রিসোর্ট একটা দ্বীপের মতো, মানে চারিদিক দিয়ে পানি, এর মধ্যে হচ্ছে প্রেসিডেন্ট রিসোর্ট, খুব সুন্দর ভিউ। তো আমরা এখন আবার ট্রলার ছেড়ে দিলাম, তারপর আমরা এখন যাব হচ্ছে Mitamoin বাজারের দিকে। আর এটা হচ্ছে আপনার একটা Mitamoin বাজার, যে কাঠ কাঠের বাজার, আর এটা আপনার নদীর মধ্যে হয়ে থাকে। এই দেখেন বিভিন্ন মানুষ কাঠ নিয়ে, গরু ছাগল এগুলো নিয়ে যেতেছে। তো এইখানে বিশাল বড় একটা বাজার হয় Mitamoin বাজার। তো বিভিন্ন জায়গা থেকে মানুষ কাঠ আইনে বিক্রি করে এখানে। তো আজকে ওয়েদারের কথা কি আর বলবো, দেখছেন কত সুন্দর। তো আমরা এখন এখানে লঞ্চ রেখে তারপর এই দিক দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা এখন একটা রেস্টুরেন্টে যাই কথা বলি কি খাবার আছে, তারপর খাবারগুলো দেখে আমরা সবাই খাওয়ার জন্য বসে পড়ি। দুজন দেখে তো। তো আমরা গুড়া মাছ দিয়ে এবং হাঁসের গোস্ত দিয়ে আমরা খাওয়া দাওয়া করার পর এখন একটু বাহিরে বের হই। তো সবাই অনেক এনজয় করতেছে, তো একটু চা খেতে ইচ্ছে হইলো, তো সবাই চলে আসলাম চা খাওয়ার জন্য। তো আমরা হাওরের বাতাসে বইসা সবাই চা খাবো। তো এখানে সুন্দর চায়ের ব্যবস্থা আছে, তো আমরা সবাই চা নিলাম।
আমাদের চা নাস্তাও হয়ে গেছে, এখন আমরা যাব ঘুরতে। তো এখানে যদি ঘুরতে যাই, এখানে অটো আছে আর পিক আপও আছে। তো আমরা এখন পিক আপ নিব, যেহেতু আমাদের লোক সংখ্যা বেশি তাই আমরা একটা পিক আপ ভাড়া নিতেছি। তো পিক আপ নিয়ে আমরা যাব হচ্ছে হাইওয়ে রোডে। তো আমরা পিক আপটা নিলাম। আর আকাশের অবস্থাও তেমন ভালো না, তাও চিন্তা করলাম যেহেতু আসছি একটু ঘোরা দরকার আছে, এই জন্য পিক আপেই একটু ঘুরে আসি। তো সবাই আস্তে আস্তে করে পিক আপে উঠতেছে। তো আমরা পিক আপ প্রায় ছেড়ে দিছে, আমরা যাইতেছি হাইওয়ে রোডের হাইওয়ে রোডের দিকে। তো আর আকাশের অবস্থা তেমন ভালো না, প্রচুর বাতাস চলতেছে। তো আমরা যাইতেছি, এর মধ্যেই হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টিতে আমাদের মানে অবস্থা খুব কঠিন হয়ে গেছে, টিকে থাকাই অনেক কঠিন হয়ে গেছে, প্রচুর বাতাস। আর আমরা সবাই একদম বইসে যাইতেছি গা, কারণ এত বাতাস, ধুলাবালু উঠতেছে। দেখেন সবাই কিন্তু নিচে বসে গেছে, কারণ প্রচুর বাতাস আসতেছে। কারণ যেহেতু হাওর চারদিক দিয়ে বাতাসের পরিমাণটা কিন্তু খুব বেশি ছিল। আর আকাশের অবস্থাও একদম কালো হয়ে যেতেছে। তো গ্রাম সাইডে বা হাওরের দিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়, দেখবেন হঠাৎ রোদ আবার হঠাৎ বৃষ্টি চলে আসছে। তো আমরা এখন এই যে একটা বাতাস, এই বাতাসের মধ্যে যাইতেছি, একটা রিস্কও হয়ে যেতে পারে। তাই আমরা এখানে দাঁড়াইলাম, একটু দাঁড়ায়া আমরা কিছুক্ষণ রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর যাব। তো এখানে আমাকে এক ছেলে আমাকে দেখে চিনতে চিনে ফেলছে, আমাকে বলতেছে আপনি লিওন ভাই না? আচ্ছা যাই হোক, ছোটো মানুষ আমাকে দেখে চিনে ফেলছে, এটাই তো আমার জন্য অনেক কিছু। তো Mitamoin আমার কুদে ভক্ত আছে বা কুদে ভাই ব্রাদার আছে। তো আমরা এখানে দাঁড়াই, কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষা করার পর আবার আমাদের পিক আপকে বলি ছাড়ার জন্য। তো পিক আপ ছেড়ে দিছে। আমরা এখন হাইওয়ে রোডে আছি। তো আমরা জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়ার সিদ্ধান্ত নিছি। তো আমরা সবাই এখন কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে বাহিরে, দেখেন রাস্তাঘাট পুরোটা ভিজে গেছে। আর আজকের দিনটা আমাদের খুব ভালোই কাটছে। তো লাস্ট ম্যাচ বৃষ্টি আসছে, তো এইটাও কিন্তু একটা অন্যরকম মজার বিষয়। হাওড়ে আসার পর বৃষ্টি, খুব ভালো লাগতেছে বিষয়টা। তো রাস্তাঘাট কিন্তু পুরোটা এখন বৃষ্টির কারণে ভিজে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ওরা ঢাকা থেকে আসছে, এই জন্য আমি তাদের সাথে আজকে সারাদিন ছিলাম, আর খুব ভালো লাগছে তাদের সাথে ঘোরাফেরা করে। আর এই ভিডিওটা আপনার যে আলপনার আগের ভিডিও, আপনারা হয়তো ভাবতেছেন এখনের ভিডিও, না, এটা আলপনা করার আগের যে দৃশ্যটা ওইটা। আমরা আলপনার আগে গত বছরে গেছিলাম। তো ভিডিওটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আপনারা বাহির থেকে আসবেন Kishoreganj, অবশ্যই আমাকে নক করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সময় দেওয়ার জন্য এদের মতো। তো আমরা এখন আবার চলে যেতেছি, বেশি দূরে গেলাম না, আমরা এখন আবার আমাদের গন্তব্যে চলে যাব। চলে যাওয়ার পর আমরা চলে আসছি গন্তব্যে। এখন এখান থেকে আমরা আমাদের ট্রলারে করে চলে আসব আমাদের নিকলিতে। তো নিকলি থেকে তারপর তাদেরকে বিদায় দেওয়া হবে। তো এখানে আমরা এখন সবাই চলে আসছি Mitamoin. Mitamoin থেকে এখন আমরা সবাই এখানে ফটো শুট টুট করে, এই যে আমাদের ট্রলারও অপেক্ষা করতেছে। তো সবাই আস্তে আস্তে করে সবাই ট্রলারে উঠে পড়ছি। এখন আমাদের ট্রলার ছেড়ে দিবে। ট্রলার ছেড়ে দেওয়ার পর আমরা চলে যাব নিকলিতে। যেহেতু আকাশের অবস্থা ভালো না, তাই আমরা নিকলির দিকে ফিরে যাব। দেখেন বাপ ছেলে সুন্দর নৌকা চালাইতেছে। আর ওইটা হচ্ছে আপনার ক্যাম্প। আর এখন পানি সব একদম নীরব হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যেতেছে। আমরা প্রায় নিকলির কাছাকাছি চলে আসছি। তো আজকে ব্লগটা কিন্তু অনেক লং হয়ে গেছে, আপনারা অনেক ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে যারা এখনও ফলো দেন নাই ফলো দিয়ে রাখেন। আর এটা হচ্ছে নিকলি, আমরা একটা ব্রিজের নিচ দিয়ে আমরা যাব। আমরা যখন গেছিলাম তখন কিন্তু আরেকটা ব্রিজ দিয়ে গেছিলাম, ওই ব্রিজটা আমরা পিছনে ফেলে আসছি। আর এই ব্রিজটা হচ্ছে আরেকটা ব্রিজ। তো এই ব্রিজের নিচ দিয়ে আমরা এখন উঠে পড়বো। আর আমাদের ভিডিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে। সবাই আজকে অনেক এনজয় করছি, অনেক ঘোরাফেরা করছি, খুব ভালো লাগছে, সুন্দর একটা দিন আমাদের আজকে গেছে। ওইদিকে দেখেন হাঁস, যারা কিন্তু আসেন অবশ্যই হাঁস খাবেন, হাঁসের গোস্ত অনেক মজা। আমরাও আজকে হাঁস দিয়ে খেয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সবাই এখন রেডি হয়ে পড়তেছে, একজন একজন করে আমরা নৌকা থেকে উপরে উঠতেছে। আমরা এখন আবার হোটেলে চলে আসছি, যেই হোটেলে তারা ছিল। তো এখানে বাদল ভাই আমাদের সবাইকে অনেক কিছু বলতেছে, সারাদিন কেমন ঘুরলাম সব কিছু জিজ্ঞাসা করতেছে। ভাই অনেক আপ্যায়ন করছে, নিকলির ঐতিহ্যবাহী রসমলাই এবং দই আইনে আমাদেরকে খাওয়াইছে। তারপর আমরা এখন সবাই বিদায় নিয়ে চলে যাব। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাব Kishoreganj. তো সবার কাছ থেকে বিদায় নিতেছি, সবার সাথে আবার কবে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে। আজকে দিনটাকে সবসময় স্মরণ করে রাখবো, অনেক মিস করবো দিনটাকে। খুব ভালো লাগছে ওদের সাথে সময়টা। আবার যদি ঢাকা যাওয়া হয় মোতালেব প্লাজায়, তাদের সাথে দেখা হবে। সবাই অনেক আন্তরিক, অনেক বিনয়ী ছিল। যে আমার আইডিগুলো, ফেসবুক আইডিটাও দিয়ে দিলাম, যেন আমি ভিডিওটা আপলোড করলে তারা যেন পেয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।